মাত্র একটি টিস্যু পেপার বক্স ও কিছু আইসক্রিমের কাঠি দিয়েই তৈরি করে ফেলতে পারি আমরা এই সুন্দর ও কিউট গাছ রাখার হ্যান্ডেলটি। এই হ্যান্ডেলটি বানানোর জন্য আমাদের কিন্তু কোনো ধরনের মানি ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। হাতের কাছে থাকা খুব ছোট ছোট জিনিস দিয়ে আমরা খুব ইজিলিভাবে এই হ্যান্ডেলটি বানাতে পারি। সো কথা না বলেই চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কিছুদিন আগেই আমি আইসক্রিমের কাঠি দিয়ে একটা ছোট শোপিস বানিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত প্রচণ্ড ঝড়ের কারণে সেটা ভেঙে গিয়েছিল। তো এই ভাঙা শোপিসটাকে আমি একটু নতুনভাবে রিপেয়ার করার জন্য হঠাৎ করে মাথায় বুদ্ধি চাপলো যে একটা গাছ রাখার হ্যান্ডেল বানানো যায় কিনা। তো যেই কথা সেই কাজ, আমি লেগে পড়ি এই গাছের টব রাখার এই হ্যান্ডেল লাগানোর কাজে। আমার যেহেতু আগে থেকেই আইসক্রিমের কাঠি দিয়ে স্কোয়ার শেপ করে বানানো ছিল, তো আপনার শুরুতে আইসক্রিমের কাঠি দিয়ে স্কোয়ার শেপটা বানিয়ে নেবেন। তারপর একটা টিস্যু বক্সের কেটে তিনটা বক্সের মতো বানিয়ে সেটার সাথে এই আইসক্রিমের কাঠিগুলোকে গ্লুগানের সাহায্যে আটকে নেবেন। দেন দুইটা স্কোয়ার শেপের বক্সকে পাশাপাশি রেখে একটা ছোট সাইজের স্কোয়ার শেপের বক্সকে উপরে রেখে তার সাথে আবারও আইসক্রিমের কাঠিগুলোকে গ্লুগানের সাহায্যে ভালোভাবে লাগিয়ে নেবেন। তো ভিডিওতে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন আমাদের হ্যান্ডেল বানানোর মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে একটা টিস্যু পেপার বক্স, কিছু আইসক্রিমের কাঠি ও গ্লুগান। এই জিনিসটা আসলে আমি একদম হুটহাট করে বানাতে বসে যাই, তো আমি বুঝতেছিলাম না আর কোথায় কাঠিটা সেট করলে জিনিসটা অনেক বেশি স্টেবল হয়। দেন একটু চিন্তা ভাবনা করে দেখলাম যে প্রায় সব জায়গায় লাগানো হয়েছে আর সাইডে শুধু একটু বাকি ছিল, তো সেখানেও একটা কাঠি দিয়ে আমি অ্যাড করে ফেলি। অ্যান্ড then আমাদের গাছ রাখার হ্যান্ডেল কিন্তু তৈরি। তো এইখানে আমার কিছু ছোট ছোট বেবি টিয়ার্স গাছ ছিল, সেগুলোকেই আমি সেট করে দিলাম সুন্দরভাবে। তারপর আমাদের হ্যান্ডেলটা তৈরি হয়ে যায় ঠিকই, কিন্তু আমার কাছে জিনিসটা খুবই নর্মাল লাগছিল আর ভাবছিলাম যে আর কোনভাবে এটাকে একটু ডেকোরেশন করা যায়। তারপর হঠাৎ করে মাথায় চলে আসে যে আমার টিস্যু পেপার যে বক্সটা ছিল সেখানেই কিন্তু অনেকগুলো ফুলের ডিজাইন করা ছিল, তো সেগুলোকে কেটে তো আমি ডেকোরেশন করতে পারি। তো যেমন ভাবনা তেমন কাজ, আবারও লেগে যায় সেই ফুলগুলো কাটার কাজে। দেন একটা ফুল কাটার পর আমি এখানে দেখছিলাম যে আসলে লাগানোর পর কেমন দেখা যাবে, তো দেখলাম যে ভালোই লাগে। তারপর আমি গ্লু গানের সাহায্যে সবগুলো ফুলকে ভালোভাবে সেট করে দিলাম। অ্যান্ড ফাইনালি আমার গাছ রাখার হ্যান্ডেল কিন্তু রেডি। তো কেমন হয়েছে ফাইনাল লুকটা আপনারা তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এইরকম আরও ক্রাফটিং আইডিয়া পাওয়ার জন্য আমার ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আল্লাহ হাফিজ।